এই নৌকা দিয়ে নামলাম আমরা মাত্র জাফলংয়ের এই মায়াবী ঝর্ণা। নৌকা এখানে নামে দিয়ে চলে গেল। নৌকার ম্যানেজার আছে এখানে, একটা স্লিপ দিয়ে দিল, বললো স্লিপ দেখাইলে আমাদেরকে ওরা আবার নিয়ে যাবে। তাই মায়াবী ঝর্ণা এখানে ছোট ছোট হোটেল আছে থাকা খাওয়ার, সুন্দর সুন্দর হোটেল, এখানে খাইতে পারেন আপনারা। এই দোকানগুলো এখন বৃষ্টি বাদলের কারণে কম কম। কি খাবার আছে ভাই? কত করে প্লেট খাবার? কেমন দাম আপনার খাবার?
খাবার দাম ভাই, দাম আমরা গলা কাটা দাম না, টাকা দেন। এটা হলো বলার মুরগ, এটা হলো হাঁসের মাংস, এটা হলো বন মুরগ, পাহাড়ি মুরগ, এটা দেশি মুরগ।
এক একজন খাইলে কত টাকা? মুরগি, হাঁসের মাংস, বনমোরগ, বাহ মাশাআল্লাহ। এটা দেশি কোনটা দিয়ে খাইলে কত করে?
আচ্ছা আমি দেখাইতেছি, আমি আচ্ছা আইটেমগুলো দেখাই।
দেখেন
এটা তেলাপিয়া মাছ, এটা তেলাপিয়া মাছ, এটা হলো ডিম, আর এইটা করলা ভাজি, এটা মিক্স ভাজি, আর এটা হলো আলু ভর্তা, এটা হলো চাপা শুটকি, এই ফ্রিতে থাকে ডাইল লাগাই।
আরে বাবা অনেক আইটেম তো। ডিম, বাবা, করলা ভাজি, মিক্স ভাজি, ও খুব ভালো জিনিস। কত করে কিভাবে কেমনে কি?
ঠিক আছে। ওই দেখেন এটা দিয়া এইটা দুটা ভাত থাকবে, চারটা ভর্তা ভাজি কেজি, দুইটা ভাত চারটা ভর্তা ভাজি, এটা এক প্লেটে 150, আর এটা দিয়ে 160 টাকা।
150, 160 টাকা।
ঠিক আছে, দুটা ভাত থাকবে, চারটা ভর্তা ভাজি থাকবে।
মানে একজনে যতটুকু ভাত খাইতে পারে এটাই আর কি প্যাকেজ তো এটাই না?
হ্যাঁ হ্যাঁ একজন। এটা হলো এইটাও 60 টাকা, আর এটা দিয়ে 120 টাকা, আর এটা দিয়ে 100
120, 160,
পাঁচ আইটেমের ভর্তা
টাকা।
120।
ভাজি, 2 প্লেট ভাত, ডাল।
সবচেয়ে কম হইলো এটা দিয়ে 100 টাকা, তেলাপিয়া মাছ দিয়া
হ্যাঁ হ্যাঁ 100 টাকা। এই ডিম দিয়েও 90 টাকা প্যাকেজ।
90 টাকা, ডিম দিয়া
এই ভর্তা ভাজি থাকবে, দু প্লেট ভাত থাকবে, সব কিছু মিলে।
5টা আইটেমের ভর্তা ভাজি।
কি কি এগুলো খাওয়ার
5টা আইটেম। আচ্ছা আমাদের গোসল করে আসি, আসার সময় যাওয়ার সময় খাই দেবো আপনার থেকে।
এই ভর্তা ভাজি,
এই দোকানে আইন, খানি ভালো হইব, রেট কম আছে।
আচ্ছা আমরা আসবো সবাই।
দেখালে
এই যে বাইরের দোকানে দেখে গেলাম সব বন মোরগ, ভালো ভালো খাবার, দেশি মুরগি, বন মোরগ, তেলাপিয়া মাছ, অনেক ভালো ভালো খাবার খাইতে পারেন।
এই দেখেন মাংসগুলো দেখেন।
দাম তেমন বেশি না, 150 টাকা বললো হাঁসের মাংস দিয়া। আমরা যাওয়ার সময় খাবো। আজান দিয়ে দিছে, এখন জোহরের টাইম, জোহরের আজান। এখানে DSLR camera পাওয়া যায়, যে বাইরে ছবি তুলে দেয় DSLR দিয়া, চাইলে DSLR দিয়ে ছবি তুলে। দিদি কি আসলে ইন্ডিয়ান জিনিস? কেমন দাম?
জনটনা ঘুরে যাওয়ার সময়।
যাওয়ার সময় নিয়ে যাও,
তোরা একটা কিনা দিবা।
যাওয়ার সময় নিব, সব নিয়ে যাবো আমরা যাওয়ার সময়।
10 টাকা।
এখন তোমরা খাইয়ে খাইয়াইছো না, যাওয়ার সময় খাইও, খিদা লাগবো।
যাওয়ার সময় কিনবো।
অনেক দোকান আছে জাফলং ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান জিনিসপত্র ওনারা ইন্ডিয়া থেকে আইনা বিক্রি করে, অরিজিনাল ইন্ডিয়ান। চা পাতা, চকলেট টকলেট সব, কিটক্যাট চকলেট, বিস্কিট, সব ইন্ডিয়ার বিস্কিট, কিটক্যাট চকলেট, সাবান। পাথর কেটে নাম, এখানে যে চাইলে এখানে ওরা পাথর কেটে নাম লিখে দিবে। পাথর কেটে নাম। ভাই কয় টাকা নেন পাথর কেটে নাম লিখতে? সাইজের উপরে না? এই যে লাভের এই সাইজ কত একটা? 350 টাকা না?
এই যেগুলো তো খোদাই করে লিখে দেন না, 350, 150, ছোটোগুলো 150 টাকা, বড়গুলো 350, এরকম আর্ট করেও লিখে দেয়। এটা সব পাথরের উপরে। ওই যে ভাইজানে লিখতেছে সুন্দর করে, আর্টিস্টম্যান। এসে বলবেন ভাইয়ের কাছে লেখার জন্য। 50 টাকা না, বালিশ কাভার দুইটা
ক্যাটালগ আপনি চাইলে চারটা বানাইতে পারবেন, আপনি বানাই দিতে পারবেন, বানাই না।
ভাই ওই আবার ওই যে ওটি নেন 750 টাকা করে।
এডি নিমু যান, 600 করে দেন না, 4-5টা নিমু।
ভাই এই যে কোম্পানিটা দেখছেন না, এই যে এই কোম্পানিটা দেখেন,
দিয়ে দেন ভাইয়া, তিনটা তিনটা নি, তিনটা তিন চারটা নেন,
এটা কোন দেশি কোম্পানি ভাই?
ইয়ামিন।
চারটা নিব।
চলে আসছি আমরা মায়াবী ঝর্ণা জাফলং। এখানে খুব দোকানপাট আছে, এটা খেয়াল করবেন সবাই। এখানে মার্কেটিং করার খুব সুন্দর জায়গা, সুন্দর সুন্দর চাদর দেখলাম, খাবার, ইন্ডিয়ান জিনিসপত্র আছে অনেক, মিনি মার্কেট, কিছু বার্মিজ চকলেট টকলেটও দেখা যায় এখানে, চা পাতা।
আমার একটু দেখান যে এত কষ্ট করতেছে, হায় হায় রে।
এই যে ছোট ভাই আমার বাইক নিয়ে কত কষ্ট করতে আছে দেখো, তার দোকান বহাইতে আছে। 350 টাকা ভাই চাদর বিক্রি করতেছে। চায়ের দোকান আছে, চায়ের দোকান, চা খাওয়ার ব্যবস্থা আছে। কক্সবাজারের মতো মালা টালাও পাওয়া যায় এই জায়গায়, সুন্দর সুন্দর মালা আছে। ওই ঝর্ণার কাছাকাছি চলে আসছি আমরা। যে খাবারের দোকান অনেক আছে, এখানে খাইতে পারবেন, খুব ভালো ভালো খাবার, অনেক মানুষ ঘুরতে আসে।
এ মামারা চা পাতা লন একবারে সীমিত রে।
চা পাতা কি অরিজিনাল বাবা এগুলি?
জি অরিজিনাল। চা খাওয়াই দিব, চা খাওয়াই দিব, চা পাতা নিয়ে। এই যে
এগুলোই চা পাতা?
এটা ইয়া, এটা গ্রিন টি, গ্রিন টি।
এটা কাঁচা পাতা গ্রিন টি। এই যে দেখেন এটা শিলং,
এটি কত করে প্যাকেট?
এটা রাখুন 150।
তো এত গুঁড়া ডাস্ট কেন এটার মধ্যে?
এটা শিলং আছে।
এটা 150, এগুলো 250 গ্রাম না?
জি না, এখন 400 গ্রাম।
400 গ্রাম।
400 গ্রাম হইব না তো, হালকা অনেক।
এটা কত?
400 গ্রাম থেকে একটু কম হইব।
এটা
এটা 120।
120।
চা খাওয়াই দিব, লাগলে নিয়ে রাখবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা আসবো। হ্যাঁ, চা কেমনে খাওয়াইবা?
চা আপনার এই যে ওয়ান টাইম কাপ আছে, চিনি লবণ সব আছে, গরম পানি আইনে আপনার চা খাবেন।
আচ্ছা, এই বাচ্চারা আসো আসো, ঝগড়া করে না। অনেক চা পাতা আছে এখানে, চা পাতা নিতে পারেন। একদম চায়ের পাতাও আছে, ডাইরেক্ট পাতা, এইভাবে পাতা, গ্রিন টি নিয়ে যাওয়া যাবে এখান থেকে। দান করার জায়গা আছে মসজিদ, আল্লাহর ঘর মসজিদে আসলে সবাই দান করবেন এই জায়গায়। সবার কিছু কিছু পয়সা দান করার দরকার আছে। যাওয়ার সময় মনে সবাই এসে দান করে যাবেন কিছু কিছু, অনেক পয়সা আমরা খরচ করি, কিছু মসজিদে দান করা দরকার, আল্লাহর ঘর মসজিদ। অবশ্যই জাফলং আসলে মসজিদের জন্য সবাই কিছু কিছু দান করে যাবেন। দুনিয়ার জন্য তো আমরা করি, কিছু আখিরাতের জন্য করা দরকার।
এই যে অনেক খাবারের দোকান আছে, সব লকার আছে না? আচ্ছা ঠিক আছে, যে লকার আছে জিনিসপত্র রাখার। কত লকার ভাড়া? 50 টাকা না? কতক্ষণের জন্য? আচ্ছা আচ্ছা, জিনিসপত্র লকারে রেখে যাওয়া যাবে 50 টাকা। এই যে ইন্ডিয়ান দোকান, অনেক অনেক দোকান, চাকমাদের চাদর। এই যে সবাই গোসল মোসল করে আসছে, সুন্দর মানুষজন। এই বাবু তুমি খালি গায়ে কেন? এই যে চায়ের দোকান, চাপাতি। ভাই কত করে কেজি চা ভাই?
150 আছে, 500 আছে, জিনিস দেখে আমাকে কিসের জন্য?
সবচেয়ে ভালো কোনটা?
দুধের অংশ নাকি গ্রেডে?
দুধ চার জন্য।
ফ্লেভার দেখেন, একদম কলি পাতার চা।
এটা কত করে ভাই?
1 কেজি 600 টাকা। 12 ঘন্টার ভিতরে এক পাতার 3 বার ইউজ করতে পারবেন। চা খেয়ে নেবেন, সমস্যা নেই। আর কম দামে নিলে এখানে 150 টাকা আছে কেজি, 300 আছে, 400 আছে।
কেজি 150 টাকা। আর গ্রিন টিটা পাতা যেটা অরিজিনাল একদম,
গ্রিন টি
এটা কত করে?
2500 টাকা। মার্কেটে প্যাকেট করে দিলে আপনার 4500 5000।
ওরে আল্লাহ,
আমরা ব্ল্যাক আনি তাই খান, এই যে ব্ল্যাক আনি, চা খেয়ে নেবেন, সমস্যা নেই।
এটা কত করে কেজি বেচতেছেন?
এটা 2500 টাকা।
2500 টাকা কিলো। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা যাওয়ার সময় নিব না।
চা খেয়ে দিন, যাওয়ার সময় নেওয়া লাগবে না আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ওকে। আমরা চলে আসছি মায়াবী ঝর্ণা। ঝর্ণা তো সুন্দরই অনেক। হ্যাঁ যা চলে আসছি, অনেক সুন্দর ঝর্ণা মাশাআল্লাহ। আমরা আরো এসে পড়ছি আমরা ঝর্ণা, মায়াবী ঝর্ণা জাফলং, খুব সুন্দর। অনেক মানুষ, এই বৃষ্টির ভিতরেও মানুষের অভাব নাই। দেখেন অন্ধকার বৃষ্টি, সামনে ভারত, এটাই বিজিএফ। এরপরে আর নাই বাংলাদেশ, এটাই শেষ। এই ভারত। ও মা, বিশাল ঝর্ণা, ঝর্ণা মায়াবী ঝর্ণা আমাদের এই মায়াবী ঝর্ণা।
গাইস, আমরা এখন পানিতে আসছি, অনেক মজা হচ্ছে। আপনারাও চাইলে আসতে পারেন সিলেটে।
এই মায়াবী ঝর্ণা আসলে অনেক সুন্দর। ঝর্ণাটা আসলে অনেক উঁচা, মোবাইলে বোঝা যায় না আসলে। পাথর এগুলো অনেক বড় বড় পাথর, অনেক উঁচা কিন্তু এটা
এত সুন্দর জায়গা, আপনারা না আসলে পারবেন না, অনেক সুন্দর।
অনেক।
যাও যাও যাও। ওকে, আমাদের এখন শেষ মায়াবী ঝর্ণা দেখা। এখানে আসলে সবাই সাবধানে গোসল করবেন। এই যে আমার ছোট ভাই মানি ব্যাগ হারায় ফেলাইছে, 3000 টাকা ছিল মানি ব্যাগে, অনেক লোকের পকেট থেকে মানি ব্যাগ চলে গেছে। আমাদের একজনের সদস্যের নখ উল্টায় গেছে পানিতে। এই পাথরে সাবধানে হাঁটবেন, এই যে পায়ের নখ গেছে গা।
আমার হাত চলছে।
এই যে জনের হাত তুলছে। হ্যাঁ, খুব সাবধান, এখানে খুব সাবধান, ভয়ঙ্কর মায়াবী ঝর্ণা, খুব সাবধানে। পাথর দেখতে যত সুন্দর, আসলে ডেঞ্জারও অনেক বেশি, বিপজ্জনক অনেক। সাবধানে, সবাই সাবধানে গোসল করতে হবে, সাবধানে আসবেন। আর কাপড় চোপড় গোসল করার মতো নিয়ে আসবেন বড় দিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।